দেখতে পাচ্ছেন, এই যে দেখতে
আপনারা জানেন যে বিগত 19/7/2024 তারিখ একটি শান্তিপূর্ণ র্যালি সিএনবি রোড বিএডিসি অফিসের সামনে জিয়াউদ্দিন শিকদার এবং মনিরুজ্জামান ফারুকের নেতৃত্বে সেখানে অনুষ্ঠিত হয়েছিল 2টা 30 মিনিটের সময়। সেখানে এই আসামি সহ আরও প্রায় 400-500 আসামিরা এবং জ্ঞাত আসামি আছে প্রায় 488 জন। তারা অতর্কিতভাবে সেই জিয়াউদ্দিন শিকদার এবং মনিরুজ্জামান ফারুকের আপনার সেই মিছিলকে পণ্ড করার জন্য অতর্কিতভাবে হামলা করে। সেখানে পিস্তল, শটগান এবং অন্যান্য অস্ত্রের বোমার বিস্ফোরণ করে, বিস্ফোরক দ্রব্য ঘটায়। আশেপাশের লোকজনের অনেক ব্যাপক ইনজুরি হয়েছে এবং আশেপাশের গাড়ি ভাঙচুর হয়েছে, পুড়িয়ে গিয়েছে। এবং জিয়াউদ্দিন শিকদার, মনিরুজ্জামান ফারুক আপনারা জানেন, আমরা বরিশালবাসী জানছি যে তারা মৃত, মারা গেছে। এই ঘটনা জিয়াউদ্দিন শিকদারের দায়ের করা মামলায় এবং পাশাপাশি বরিশাল মহানগর বরিশাল বিএনপির যে অফিস, সেই অফিস পোড়া মামলায় যেটা বাদী মনিরুজ্জামান ফারুক, সেই দুইটি মামলায় আপনার শেখ পরিবারের সদস্য আবুল হাসনাত আব্দুল্লাহ এবং তার পরিবারবর্গ তথা শেখ হাসিনার তারা সবাই আত্মীয় স্বজন সহ তারা এই যে দুটি ঘটনা ঘটাইছে তাদের বিরুদ্ধে মামলায় স্পেসিফিক অভিযোগ আছে। আজকে রিমান্ডের 5 দিন প্রেয়ার দেওয়ায় মঈন আব্দুল্লাহকে 2 দিনের 5 দিনের রিমান্ড চেয়েছে। এবং এই মঈন আব্দুল্লাহ হলো শেখ হাসিনার খালা মামাতো ভাইয়ের ছেলে, ফুফাতো ভাইয়ের ছেলে। আজকে senior metropolitan magistrate জনাব নুরুল আমিন সাহেবের আদালতে আজকে তাকে রিমান্ড শুনানি হয়েছে। সেখানে বিজ্ঞ আদালত আমাদের সবাই রাষ্ট্রপক্ষ শুনে কাগজপত্র পর্যালোচনা করে মামলার গ্রাভিটি বিবেচনা করে তাকে দুটি মামলায় 2 দিন 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
বিস্ফোরক দ্রব্য আইনের যে মামলা হয়েছে সে মামলায় তাকে কোনো আলামত জব্দ করে না, যেখানে আলামত পাই নাই কোনো আলামত, সেখানে তাকে রিমান্ডে নিয়ে কি জিজ্ঞেস করবে? আদালত শুনানি, উভয় পক্ষের শুনানি শেষে সন্তুষ্ট হয়ে দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে।
আপনারা কি বলছেন?
আমরা তো রিমান্ড বাতিল চেয়ে আমরা আবেদন করছিলাম। আমরা জামিনের দরখাস্ত দিচ্ছি, ওটা পেন্ডিং আছে। রিমান্ড শুনানির পর জামিনের দরখাস্ত আমরা শুনানি করব। আর আমরা তার ডিভিশনের জন্য, যদিও ঢাকায় সে ডিভিশন পেয়েছে সিআইপি হিসাবে, ঢাকায় ওইখানে সিএমএম আদালত থেকে তাকে ডিভিশন মঞ্জুর করা হয়েছিল, এখানেও তাকে আমরা আশা করি আদালত ডিভিশন মঞ্জুর করবেন।